এই জন্য আল্লাহ শর্ত লাগাইয়া দিয়েছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবায়ে কেরাম যেইভাবে ঈমান আনছে। সাহাবায়ে কেরাম কিভাবে ঈমান আনছেন? আমরা তো মুসলমানের ঘরে মুসলমান, আমরা ঈমান আনতে কোনো কষ্ট হয় নাই, কিন্তু সাহাবায়ে কেরাম ঈমান আনছেন কত কষ্ট করে। আপন বাবা বাধা দিয়েছে, আপন চাচা বাধা দিয়েছে, মা বাধা দিয়েছে, এমনকি ঘর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তুমি ঈমান আনছো, বাপ দাদাদের ধর্ম তুমি ছেড়ে দিয়েছ, সুতরাং আমাদের বাড়ির মধ্যে তোমার জায়গা নাই, সরে যাও। আজকে আমরা মুমিন মুসলমান, আমাদেরকে এত কষ্ট করতে হয় নাই। সাহাবায়ে কেরামকে সম্পদের লোভ দেখানো হয়েছে, পুরস্কার দেওয়া হবে। রোম সম্রাট খবর পাইল মুসলমান, তাদের ঈমান বড় শক্ত। সৈন্যবাহিনীদেরকে বলে দিল, রোমের মধ্যে যেই সমস্ত মুসলমান পাইবা সঙ্গে সঙ্গে গ্রেফতার করে নিয়ে আসবা। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রোম শহরের মধ্যে একটা বাহিনী পাঠিয়ে দিলেন, আব্দুল্লাহ ইবনে উজাইফা সহ। বললেন, যাও রোমে যাও, রোমে গিয়ে দ্বীনের দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দাও। আব্দুল্লাহ ইবনে উজাইফা রোমের মধ্যে প্রবেশ করা মাত্রই রোম সৈন্যরা গ্রেফতার করে ফেলল। রোম সম্রাটের সামনে হাজির করে দেওয়া হলো। রোম সম্রাট বলল, আপনারা মুসলমান? বলে হ্যাঁ। আপনারা নবীর সাহাবী? হ্যাঁ। আপনারা মুমিন, আপনাদের অপরাধ, আপনারা ঈমান আনছেন, আপনাদেরকে আর রেহাই দেওয়া হবে না, হবে না। আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলেন, আমার যেমন আসমান ভাঙ্গা মাথায় পড়ে গেল, আমি কিছু বুঝতে পারলাম না। এবার সম্রাট বলল, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, চিন্তার কোনো কারণ নাই, কারণ নাই, একটা শর্ত পালন করবা, অগণিত অগণিত পুরস্কারের মালিক হয়ে যাইবা। বলে কি শর্ত? ঈমান ছাড়বা, খ্রিস্টান ধর্ম গ্রহণ করবা, আমার রাজ্যের অর্ধেক সম্পদ দিয়ে তোমাকে পুরস্কার দেওয়া হবে, আমার সুন্দরী রূপসী মেয়ে তোমার সাথে বিবাহ করিয়া দেওয়া হবে যদি তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো।
যদি তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো তাহলে আমার রাজ্যের অর্ধেক সম্পদ তোমাকে দিয়ে পুরস্কার পুরস্কৃত করব, আমার সুন্দরী রূপসী মেয়ে তোমার সাথে বিবাহ দিয়ে দিব। আমরা হইলে কি করতাম? কারণ আমাদের ইমান দুর্বল। কি করে আপনাদেরকে বুঝাই? নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাইফা বললেন, ইয়া কলবার রুম, হে রোমের কুকুর, তোমার তো সাহস কম নয়। নবীর সাহাবীকে তুমি সম্পদের লোভ দেখাও, নারীর লোভ দেখাও। সুতরাং মুসলমান ইমানদার সব কিছু ছাড়তে পারে, ইমান ছাড়তে পারে না। সুবহানাল্লাহ। সম্রাট এবার চিন্তিত, টেনশনে পড়ে গেল, কি হইল, এত পুরস্কারের ঘোষণা দিলাম, মানল না। এবার সম্রাট বলল, এই কাজে হবে না, কি করা লাগবে? গলার মধ্যে রশি বাঁধো, অন্ধকারাচ্ছন্নে রাখাও। সম্রাটের কথা অনুযায়ী গলার মধ্যে রশি বাঁধা হলো, অন্ধকারাচ্ছন্ন রাখা হলো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা, এখনো সময় আছে, ঈমান ছাড়ো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা কোন অবস্থাতেই রাজি না, রাজি না। এক আল্লাহর উপরে ঈমান আনছি, কোন অবস্থাতে আমি মানতে পারবো না। এবার সম্রাট চিন্তিত পড়ে গেল, টেনশনে পড়ে গেল, কি করতে পারি? এবার বলল, হাতে না মারলে বাতে মারতে হইব, খাবার দাবার বন্ধ করে দাও, আর সৈন্য একজনকে ঠিক করে দাও, মুসলমানের কোন সময় কোন অবস্থায় তার হালত জানার জন্য সৈন্য একজন ঠিক করে দেওয়া হলো। হায় হায়, না খেয়ে কয়দিন থাকা যায়? কিছুদিন যেতে না যেতেই সৈন্য গিয়ে বলল, জাহাপনা, মুসলমান সাহাবীরা তরতর করে কাঁপতেছে, এই মুহূর্তে যদি খাবার না দিন তারা মারা যাবে, শাহাদত বরণ করবে। এবার সম্রাট চিন্তিত হয়ে বলল, যাও যাও, শুকুরের গোশত আর মদ মিশ্রিত পানি তাদের সামনে পেশ করো। মুসলমানের ইমানে আওয়াজে বলেন, শুকুরের গোশত আর মদ মিশ্রিত পানি হালাল না হারাম? হালাল না হারাম? যদিও জীবন রক্ষার স্বার্থে মরা গরু খাওয়া জায়েজ, এমন কোন পরিস্থিতি দেখা দিলে, কিন্তু সাহাবায়ে কেরামের ঈমান তো বড় মজবুত। সম্রাটের সৈন্যবাহিনী আব্দুল্লাহ ইবনে হুযাইফা তরতর করে কাঁপতেছেন, সাহাবায়ে কেরাম তরতর করে কাঁপতেছেন। সামনে গিয়ে বলল, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, এই পাত্রে শুকুরের গোশত, ওই পাত্রে মদ মিশ্রিত পানি, আপাতত খাইয়া জীবন রক্ষা করো।
আব্দুল্লাহ ইবনে হুযাইফা তরতর করে কাঁপতেছেন। যেই সময় বলছে শুকুরের গোশত আর মদ মিশ্রিত পানি, বললেন ইয়া কলবার রুম, হে রুমের কুকুর, তোর তো সাহস কম নয়। মুসলমান সব ছাড়তে পারে, ঈমান ছাড়তে পারে না। এই মুহূর্তের জন্য যদি খাবারগুলো, নাপাক খাবারগুলো আমার সামনে থেকে সরে না নেওয়া হয়, লাথি মেরে তছনছ করে ভেঙে দিব। সম্রাটের সামনে গিয়ে বলল, যা না, খাবারও খায় না আর বড় বড় হুমকিতে ও লাথি মেরে ভেঙে ফেলবে। সম্রাট বড় চিন্তিত, হায় হায়, খাবার বন্ধ করে দিল হয় না। এবার বলল, বুঝছি বুঝছি, কড়াই আনো, তেল গরম করো, তেলের মধ্যে একজনকে একজনকে যখন ফেলে দিব, এমনি অটোমেটিক ইমান ছাড়তে বাধ্য হবে। এক একজন করে দুইজন সাহাবীকে আগুনের মধ্যে, কড়ার মধ্যে নিক্ষেপ করে শহীদ করে ফেলল। আব্দুল্লাহ ইবনে হুযাইফা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে আরম্ভ করে দিলেন। হায় হায়, কি করে আপনাদেরকে বুঝাই। এবার সম্রাট বলল, বুঝছি বুঝছি, মৃত্যুর ভয় ঢুকছে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা ঈমান ছাড়বা, খ্রিস্টান ধর্ম গ্রহণ করবা, সব ব্যবস্থা হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা বললেন, ইয়া কলবার রুম, হে রুমের কুকুর, তোর তো সাহস কম নয়, মনে করতেছ আমার দুই সাথীকে তুই শাহাদত করে ফেলছস, এই ভয়ে আমি একটু পরে আমাকে ফেলে দিবে, মৃত্যুর ভয়ে আমি কাঁদতেছি না, না, আমি মনে মনে ভাবতেছি, ওগো আল্লাহ, শরীরের প্রত্যেকটা পশমের বিনিময়ে যদি আমাকে জীবন দিতা, তাহলে আমি হাজার হাজার বার শাহাদতের পেয়ালা পান করতাম, অসংখ্য গণিত বার তোমার রাস্তা আমি শহীদ হইতাম। এই আকাঙ্ক্ষা আমি করতেছি, মৃত্যুর ভয়ে কাঁদতেছি না, মৃত্যুর জন্যই আমি কাঁদতেছি। সুবহানাল্লাহ।